Welcome to our YouTube channel Nursing Admission BD. এখন আমরা জানবো ময়মনসিংহ জেলার সকল সরকারি এবং বেসরকারি নার্সিং প্রতিষ্ঠানের নামের তালিকা, ঠিকানা, আসন সংখ্যা সহ ভর্তি বিস্তারিত তথ্য। প্রথমে রয়েছে ময়মনসিংহ আরআইএমটি নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে Diploma নার্সিংয়ে 50টি সিট রয়েছে। তারপর হচ্ছে ময়মনসিংহ উইনারপাড় কমিউনিটি বেসড নার্সিং কলেজ, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে Diploma নার্সিংয়ে 100টি, বিএসসিতে 60টি সিট রয়েছে। তারপর হচ্ছে ময়মনসিংহ চরপাড়া ব্রাহ্মপল্লী স্কলারস নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে Diploma নার্সিংয়ে 30টি সিট রয়েছে। তারপর হচ্ছে ময়মনসিংহ ছোরতন নেছা নার্সিং কলেজ, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে Diploma নার্সিংয়ে 50টি, বিএসসি নার্সিংয়ে 30টি সিট রয়েছে। তারপর হচ্ছে ময়মনসিংহ জাইরামকুড়া Christian health project nursing institute, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে Diploma নার্সিংয়ে 50টি সিট রয়েছে। তারপর হচ্ছে ময়মনসিংহ JBCSP centre, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে ডিপ্লোমা ইন মিডওয়াইফারিতে 60টি সিট রয়েছে। তারপর হচ্ছে ময়মনসিংহ ডক্টর হালিমা খাতুন নার্সিং কলেজ, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে Diploma নার্সিংয়ে 60টি, বিএসসিতে 40টি সিট রয়েছে। তারপর হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল মঠবাড়ি বেলা নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে Diploma নার্সিংয়ে 50টি সিট রয়েছে। তারপর হচ্ছে ময়মনসিংহ দিঘিরকান্দা ময়মনসিংহ সিটি নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে Diploma নার্সিংয়ে 40টি সিট রয়েছে। তারপর হচ্ছে ময়মনসিংহ দিঘিরকান্দা মোমেনশাহী নার্সিং কলেজ, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে ডিপ্লোমা ইন মিডওয়াইফারিতে 40টি, বিএসসি নার্সিংয়ে 40টি সিট রয়েছে। তারপর হচ্ছে ময়মনসিংহ Nasirabad college road Medicare nursing institute, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে Diploma নার্সিংয়ে 40টি সিট রয়েছে। তারপর ময়মনসিংহ বাটিকা শহর সালেসিয়ান সিস্টার্স নার্সিং কলেজ, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে Diploma নার্সিংয়ে 60টি, বিএসসি নার্সিংয়ে 40টি সিট রয়েছে। তারপরে ময়মনসিংহ এলিট নার্সিং কলেজ, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে Diploma নার্সিংয়ে 50টি, মিডওয়াইফারিতে 40টি, বিএসসি নার্সিংয়ে 40টি সিট রয়েছে। তারপর হচ্ছে ময়মনসিংহ মুন্সিবাড়ি মোড় সেহরাব ডিবি রোড স্কাবু নার্সিং কলেজ, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে Diploma নার্সিংয়ে 70টি, মিডওয়াইফারিতে 40টি সিট রয়েছে, বিএসসিতে 60টি সিট রয়েছে। তারপর হচ্ছে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল, ময়মনসিংহ নার্সিং কলেজ, এটি একটি বেসরকারি নার্সিং, এটি একটি সরকারি নার্সিং প্রতিষ্ঠান। কালো কালার সবগুলি বেসরকারি, আর এটি হলো সরকারি, একটি সরকারি রয়েছে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের সাথে অবস্থিত ময়মনসিংহ মেডিকেল হসপিটালে ময়মনসিংহ নার্সিং কলেজ সরকারি প্রতিষ্ঠান, মিডওয়াইফারিতে 50টি, বিএসসিতে 100টি সিট রয়েছে। তারপর হচ্ছে ময়মনসিংহ রুমটু নার্সিং কলেজ, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে Diploma নার্সিংয়ে 30টি সিট, মিডওয়াইফারিতে 60টি সিট, বিএসসিতে 40টি সিট রয়েছে। তারপর হচ্ছে ময়মনসিংহ সদর ময়মনসিংহ উমেন্স নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে Diploma নার্সিং 35টি সিট রয়েছে। পরবর্তীতে নতুন কোনো প্রতিষ্ঠান চালু হলে বা আসন সংখ্যা বৃদ্ধি পেলে আপডেট জানানো হবে। সবগুলি Bnmc র অনুমোদিত প্রতিষ্ঠান, অনুমোদনপ্রাপ্ত। নার্সিং বিষয়ে যে কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্ন করুন।